হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা এটার উপর লেসন প্ল্যান তৈরি করেছি। আমার বিষয় হচ্ছে গণিত একক দল গড়ে খেলি, উপ একক দেখো গাছের ফলে মৌলিক সংখ্যা লিখি এবং আজকের পাঠ ওই, অর্থাৎ আমি এই যে উপ এককটা রয়েছে সেটাই আমি আজকে লেসন প্ল্যান তৈরি করেছি সেটাকে কেন্দ্র করে। দেখো আচরণাঙ্গ সমূহতে কি বলা হচ্ছে, শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। এখানে শিক্ষার্থীদেরকে প্রশ্ন করতে উৎসাহ দেওয়া হবে। টিচার যখন বিষয়বস্তু ব্যাখ্যা করবেন সেই সময় কোনো শিক্ষার্থী যে প্রশ্ন করলো তখন সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। তারপর দেখো প্রশ্নকরণের নমনীয়তা। দেখো প্রশ্নকরণের নমনীয়তার মধ্যে কি বলা হচ্ছে যে অবশ্যই যখন বিষয়বস্তু ব্যাখ্যা করা হবে তখন কোনো শিক্ষার্থী আগ্রহবশত কোনো প্রশ্ন জিজ্ঞাসা করলো এবং সেটা খুব নম্রভাবে যেহেতু করছে সেই জন্য সেটা হচ্ছে প্রশ্নকরণের নমনীয়তার মধ্যে। তিন দেখো বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। আমাদের পাঠকে কেন্দ্র করে যে সবই আমাদের বিষয়বস্তুকে কেন্দ্র করে প্রশ্ন করতে হবে এবং সেখানে কৌতূহলবশত কোনো শিক্ষার্থী কোনো কিছু জানতে ইচ্ছা করলো তখন সেটা হয়ে যাচ্ছে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। প্রশ্নকরণের পরিমিতিবোধ এটা বলা হচ্ছে যে কোনো টিচার যখন বিষয়বস্তু ব্যাখ্যা করছেন সেই সময়ে তিনি কোনো কিছু বলতে ভুলে গেছেন বা এড়িয়ে গেছেন হতে পারে, সেই সময় কোনো শিক্ষার্থী যে প্রশ্ন করলো যার মাধ্যমে সেই প্রশ্নের মাধ্যমে কোনো অনুসন্ধানমূলক মানসিকতার পরিচয় পাওয়া যাবে। সেই প্রশ্নের মাধ্যমে সে কোনো কিছু অনুসন্ধান করতে চাইছে, খোঁজ করতে চাইছে বা জানতে চাইছে এরকম কিছু, তখন সেটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের পরিমিতিবোধের মধ্যে। এখানে দেখো যে কলেজ থেকে তোমরা ডিএলএড করছো সেই কলেজের নাম দেবে। চতুর্থ শ্রেণীর পাঠ এটি, শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট, শিক্ষার্থী শিক্ষিকা নাম তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এবং তারিখ দেবে। এখানে দেখো এখানে রয়েছে বিষয়বস্তু, যেটা হচ্ছে যেটা আমি পড়াচ্ছি সেটাই হয়ে যাবে বিষয়বস্তুর মধ্যে গাছের ফলে মৌলিক সংখ্যা লিখি। শিক্ষিকার কাজ, শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। গুড মর্নিং স্টুডেন্ট, এই যেভাবে আদান প্রদান হচ্ছে এগুলোকেই বলছি আমরা কুশল বিনিময় করা। শিক্ষার্থীর কাজ কি, শিক্ষার্থীরাও শিক্ষিকা মহাশয়কে উপযুক্ত সম্মান প্রদান করবে, তারাও গুড মর্নিং টিচার বলবে এবং ক্লাসের মধ্যে উঠে দাঁড়িয়ে স্যারকে বা ম্যামকে সম্মান প্রদান করবে। এখানে কোনো আচরণাঙ্গ সমূহ হচ্ছে না। দেখো এরপর টিচার বলছেন শিক্ষিকা মহাশয় শিক্ষার্থীদের সামনে একটা ছবি তুলে ধরবেন এবং ছবিটিকে কেন্দ্র করে তিনি আজকে যে পাঠটি পড়াচ্ছেন সেটিকে তিনি ব্যাখ্যা করবেন, বিষয়বস্তু ব্যাখ্যা করবেন, আলোচনা করবেন এবং আজকের পাঠটি নিয়ে তিনি আলোচনা করবেন। তারপর শিক্ষার্থীদের বলবেন যে আজকের পাঠটিকে কেন্দ্র করে যে সমস্ত প্রশ্ন তাদের মনে আসছে বা জাগ্রত হচ্ছে সেগুলো তারা শিক্ষিকা মহাশয়ের কাছ থেকে জেনে নেবে। দেখো এই সময় শিক্ষার্থীরা কী করবে, শিক্ষার্থীরা ছবিটি তাদের সামনে যে ছবিটি তুলে ধরা হলো সেটা তারা পর্যবেক্ষণ করবে এবং মনোযোগ সহকারে দেখবে বা শুনবে এবং যে বিষয়বস্তু ব্যাখ্যা করা হচ্ছে সেটা মনোযোগ সহকারে শুনবে। দেখো এখানে একটা গাছের ছবি তুলে ধরা হয়েছে টিএলএম এর মধ্যে, যেখানে কিছু সংখ্যা লেখা রয়েছে।
দেখো এবার টিচার প্রশ্ন করছে বা বাচ্চারা প্রশ্ন করবে, বলছে ম্যাম গাছের মধ্যে যে সংখ্যাগুলি লেখা আছে সেগুলিকে কি সংখ্যা বলে? টিচার বলছে মৌলিক সংখ্যা বলে। তো এটা হচ্ছে 1 নম্বর শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। তারপর দেখো একজন বলছে ম্যাম মৌলিক সংখ্যা কাকে বলে? এটা হচ্ছে 3 নম্বর যে বিষয়বস্তুকে কেন্দ্র করে যে প্রশ্নটা করা হচ্ছে সেটা। যে সংখ্যাগুলি শুধুমাত্র দুটি গুণনীয়ক বা উৎপাদক আছে তাদেরই মৌলিক সংখ্যা বলা হয়। দেখবে যখন টিচার বলছেন কাকে বলে, কোনো সংজ্ঞা যখন দেওয়া হচ্ছে অনেকগুলো কত রকম কত সহজভাবে সেই বিষয়টা বাচ্চাদের সামনে তুলে ধরা যায়, সেরকমভাবে অনেকগুলো সংজ্ঞা বলতে থাকে। ঠিক তেমনি এটা বলা হলো তো টিচারের মনে হলো এটা তো কঠিন হয়ে যাচ্ছে বা কিছু হচ্ছে, তখন তিনি আবার এটা বললেন যে মৌলিক সংখ্যা হলো সেই সংখ্যা যা এক বা সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তোমরা এটাও লিখতে পারো বা এটাও লিখতে পারো, যেটা খুশি সেটা লিখতে পারো। দেখো যেহেতু এখানে গুণনীয়ক এবং উৎপাদকের কথা বলা হয়েছে, তো সেখানে দাঁড়িয়ে একজন শিক্ষার্থী বলছে, জিজ্ঞাসা করছে ম্যাম গুণনীয়ক বা উৎপাদক কাকে বলে? এটা হচ্ছে পরিমিতি বোধকে কেন্দ্র করে প্রশ্ন। যেহেতু প্রথমে টিচার এই সংজ্ঞাটা দিলেন, তারপর এই সংজ্ঞাটা দিলেন, তিনি হয়তো বলতে ভুলে গেছেন বা এড়িয়ে গেছেন, তো সেই সময় দাঁড়িয়ে কোনো শিক্ষার্থীর জানতে ইচ্ছা হয়েছে যে গুণনীয়ক বা উৎপাদক কাকে বলে। তো সেই জন্য এটা হচ্ছে 4 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে যে পরিমিতি বোধমূলক যে প্রশ্ন সেটা হয়ে যাচ্ছে এখানে। দেখো একটি সংখ্যাকে যে সংখ্যা দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না সেই সংখ্যাকে ওই সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বলে। যেমন 2, 2 কি? 2 হচ্ছে একটা মৌলিক সংখ্যা, তো আমরা আগে জেনেছি যখন বিষয়বস্তু ব্যাখ্যা করা হয়েছে তখন 2 হচ্ছে একটা দুইয়ের উৎপাদক কি, দুইকে যদি আমি ভাঙি তাহলে 2কে পাচ্ছি 1 এবং 2 পাচ্ছি, এবং 2 হচ্ছে এমন একটা মৌলিক সংখ্যা বা 2 হচ্ছে সেই মৌলিক সংখ্যা যাকে শুধুমাত্র 1 দিয়ে ভাগ করা যায়, ভাগ করে মিলবে এবং 2 দিয়ে ভাগ করে মিলবে। তো সেরকম দেখো তাহলে এখানে উৎপাদক বা গুণনীয়ক কাকে বলে আমরা জানতে পারলাম। তাহলে এই সংখ্যাগুলি হচ্ছে দুইয়ের গুণনীয়ক বা উৎপাদক। দেখো টিচার এটা যখন বলবেন তার পাশাপাশি বোর্ডটাকেও ইউজ করবেন এবং তিনি করে দেখাবেন কিভাবে হচ্ছে কি হচ্ছে না। তারপর দেখো বলছে ম্যাম তাহলে 7 এর গুণনীয়ক বা উৎপাদকও তো 1 এবং 7, তাই কী বলছে দেখো, বলছে ম্যাম 7-এর গুণনীয়ক বা উৎপাদকও তো 1 এবং 7 হবে তাই তো? তো দেখো এটা তো খুব নম্রভাবে যেহেতু প্রশ্ন করছে সেজন্য প্রশ্ন করার যে নমনীয়তা সেই আচরণ সমূহটি এখানে হয়ে যাচ্ছে। টিচার বলছেন হ্যাঁ ঠিক বলেছ। তারপর দেখো বলছে 2 ও 7 এই মৌলিক সংখ্যা দুটি সাধারণ গুণনীয়ক কী হবে? তো এটা হচ্ছে বিষয়ের সঙ্গে যে সম্পর্কিত প্রশ্ন, 3 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটা। তো টিচার বলছেন 1 হবে। তো দেখবে ক্লাসের মধ্যে তো অনেক ধরনের বাচ্চা থাকে, কেউ খুব কোনো একটা বিষয় খুব ভালোভাবে বা খুব সহজেই বুঝতে পেরে যায়, অন্য বাচ্চারা হয়তো খুব সহজেই বিষয়টা বুঝতে পারে না। তো এখানে সাধারণ গুণনীয়ক কোনো একটা বাচ্চা নতুন কথা শুনলো বলে মনে হচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে সেটা প্রশ্ন করলো যে ম্যাম সাধারণ গুণনীয়ক কাকে বলে? এটা হচ্ছে সে খুব আগ্রহ সহকারে সে জানতে ইচ্ছা করেছে, খুব নম্রভাবে সে প্রশ্নটা করছে ম্যাম সাধারণ গুণনীয়ক কাকে বলে? তো এটা হচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্ট রয়েছে সেটা বলছে সাধারণ গুণনীয়ক হলো সেই সংখ্যা যেই সংখ্যাটি 2 এবং 7 এই দুটি সংখ্যাকেই ভাগ করলে ভাগ করতে পারে।
তাহলে এখানে আমরা কি দেখলাম, 2 এবং 7 হচ্ছে দুটি আলাদা মৌলিক সংখ্যা, কিন্তু দুটির মধ্যে একটা কমন একটা সংখ্যা রয়েছে, সাধারণ একটা সংখ্যা রয়েছে, যে দুটি সংখ্যার মধ্যে দুটি সংখ্যাকেই ভাগ করা যায়। 2-এর মধ্যেও 1 পাচ্ছি, 7-এর মধ্যেও আমরা 1 পাচ্ছি, তো 1 দিয়ে 2 এবং 7 দুটিকেই ভাগ করা যাচ্ছে। তো সেই জন্যই কিন্তু 2কে 7 দিয়ে ভাগ করা যাবে না বা 7কে 2 দিয়ে ভাগ করা যাবে না। তো সেই জন্য এখানে 1 হচ্ছে সাধারণ গুণনীয়ক। দেখো তারপর দেখো আবার প্রশ্ন করছে, বলছে ম্যাম 3, 5, 11, 19 এগুলিও তো সব মৌলিক সংখ্যা, এটা হচ্ছে 2 নম্বর। বলছে টিচার বলছেন হ্যাঁ ঠিক বলেছ। দেখো বলছে ম্যাম এই সংখ্যাগুলির সাধারণ গুণনীয়ক কী হবে? তো দেখো টিচার বোর্ডের মধ্যে এরকমভাবে করে দেখাবেন, আমি আমার মতন করেছি, তোমাদের যদি মনে হয় অন্যরকমভাবে করলে বাচ্চারা আরও ভালোভাবে বুঝতে পারবে, তোমরা সেরকমভাবে বোর্ডটাকে ইউজ করবে। দেখো এরকমভাবে দিয়ে আমি প্রত্যেকটিতে দেখো 1 কমন পেয়েছি আমরা, তো এই চারটি আলাদা মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক হচ্ছে 1 হবে বা 1 1 হবে। তো এটা হচ্ছে 3 নম্বর যে বিষয়বস্তুকে কেন্দ্র করে যে প্রশ্নটা করা হচ্ছে সেটা হয়ে যাচ্ছে এখানে। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব, ধন্যবাদ।